Body language দিয়ে জোরে একটা করতালি দিতে পারি আমরা। চমৎকার একটা তথ্য ভাইয়া শেয়ার করে গেলেন। আমরা সবসময় আসলে ধরে নেই কি ইনফরমেশনটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, আসলে না, আপনার এই ভয়েস টোন আর বডি ল্যাঙ্গুয়েজটাই অনেক বেশি ম্যাটার করে আসলে। যেমন এই যে আমি আমার পার্টনারের কথা যেটা বললাম, আমি কিন্তু ওর বডি ল্যাংগুয়েজ দেখে বুঝতে পেরেছিলাম যে সে কি মিন করেছে, বাট স্টিল ওয়াইফ যেহেতু একটু তো ঝগড়া বাঁধাইতেই হয়, একটু তো রাগ দেখাইতেই হয়, আর আমি তার যে কোনো কিছুতে খুব সহজে রাগ দেখাই। তো এই হচ্ছে বিষয়। আসলে ভয়েস টোন, এটার সাথে আপনি বডি ল্যাংগুয়েজ দেখলে আপনি বুঝতে পারবেন যে সে অ্যাকচুয়ালি কি মিনে কথাটা বলেছে। তো এখন আমরা আরেকটু ভেতরের দিকে যাব। থাকে শুধু যে সামনাসামনি কথা বলা থাকে না, এইটা আজকে আমরা শিখবো। আমাকে আপনারা অনেকেই জানেন, তারপরেও আবার ছোট্ট করে একটু পরিচয় দিচ্ছি। আমি রওনক জাহান নিসা। আমি ফিউচার আইকন ইফতি ভাইয়ের সাথে আছি 6 বছর থেকে। আমি ফিউচার আইকনের head of program and event হিসেবে কাজ করছি। সেই সাথে আমি একজন ইমোশনাল ইন্টেলিজেন্স ট্রেনার এবং অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট ট্রেনার। আমি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আইএফসি, ওখান থেকে টিওটি করেছি। টিওটি মানে হচ্ছে ট্রেনিং অফ ট্রেনার্স। এরকম আমি স্টোরি টেলিং এর উপর টিওটি করেছি, এরকম এসএমই ফাউন্ডেশন থেকে আমি টিওটি করেছি। আসলে আমাদের ট্রেনারদের অনেক রকমের টিওটি করতে হয়। সেই সাথে আমি একজন সার্টিফাইড প্যারেন্টিং কোচ, ইন্টারন্যাশনাল একজন কোচের কাছ থেকে আমি এই কোর্সটা করেছি। এটা আমাদের ফিউচার আইকন থেকে
প্যারেন্টিংটা কি জিনিস হালকা একটু বলে দিতে পারবেন?
করা হয়েছিল। এখন প্যারেন্টিং নিয়েও আপনাদের মনে হতে পারে আরে বাবা প্যারেন্টিং কোচ, আবার ইন্টারন্যাশনাল ট্রেনার এনে প্যারেন্টিং কোচ করছে, তা আমরা কি বাবা মা হই নাই? আমাদেরকে কি মানুষ করে নাই? তা আমরা কি করছি না? আসলে প্যারেন্টিং যে কত কিছু শেখার আছে আপনি কিন্তু বুঝতে পারছেন, কিন্তু ওই যে ইগোর কারণে আপনি স্বীকার করবেন না যে প্যারেন্টিং শেখার আছে, কিন্তু আপনি কিন্তু ভেতরে ভেতরে ফিল করতে পারছেন যে আপনার বাচ্চাকে আপনি ঠিক বুঝতে পারছেন, আপনার বাচ্চাকে আপনি ঠিক ম্যানেজ করতে পারছেন, আপনার বাচ্চা যে ভাষায় কথা বলছে সেই ভাষা আপনি জীবনে কোনোদিন শোনেনই নাই। এখন সেই ভাষা বলতে আমি এটা বোঝাই না যে সে গালাগালি করছে, মানে সে এমন টাইপের অভিব্যক্তি বা এমন টাইপের অনুভূতি আপনার সামনে প্রকাশ করছে, আপনার কাছে খুব অদ্ভুত লাগছে যে এরকম টাইপের অনুভূতি তো হওয়ার কথা না। তো এগুলো আসলে একজন প্যারেন্ট হিসেবে আপনাকে জানতে হবে। একজন সন্তান যে ভুলগুলো করছে এটা সে করবেই, এটাই স্বাভাবিক। তার কাছে সবকিছুই নতুন, সে যা কিছু দেখছে যা কিছু বুঝতে পারছে সে ওইভাবেই বিহেভ করবে। এখন আপনি তো অভিজ্ঞ লোক, এখন আপনি একটা বাচ্চা একটা মানুষকে আপনি বড় করবেন, তাহলে আপনাকে কি পরিমাণ জানতে হবে? এই যে আপনাকে কি কি জানতে হবে, কি কি আপনি করবেন, কি কি করবেন না, কেন করবেন কেন করবেন না, কখন করতে পারবেন, ঠিক ওই কাজটি আবার কখন করতে পারবেন না, এই সব কিছু নিয়ে আসলে আমরা প্যারেন্টিং কোচ যারা আছি তারা আসলে সেশন অ্যারেঞ্জ করি এবং সেখানে আমরা বিভিন্ন রকমের মেথড নিয়ে আলোচনা করি। খুব সহজ, কিন্তু অনেক কিছু আছে শেখার, যেন অ্যাকচুয়ালি বাচ্চাকে, একজন সন্তান যে আসলে স্রষ্টার আমানত, সে আমানতটাকে যেন আপনি ঠিক ওইভাবেই লালন পালন করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে এই প্যারেন্টিং কোচরা কাজ করছি। এবং আসলে প্যারেন্টিং এই কোচিংটাকে আসলে ছোট করে দেখার কিছু নাই। প্যারেন্টিং আসলে অনেক বড় একটা দায়িত্ব, এটা আসলে একটা মিশন।
এটা হেলাফেলার জিনিস না যে আমার বাচ্চা আমি নিয়ে আসছি দুনিয়াতে, যেমন চাই তাই করবো, না, you are wrong. আপনি ওনাকে জন্ম দিয়েছেন যে আপনি যা ইচ্ছা তাই করবেন, আপনার সেই রাইট নাই। বাট আমরা প্যারেন্টসরা মনে করি কি আমার সেই রাইট আছে, বাট আপনার নাই। তো এটাই আমরা প্যারেন্টিং নিয়েও অনেক রকমের সেশন অর্গানাইজ করি। তো আমি ইনশাআল্লাহ পরবর্তীতে যখন আমাদের ফিউচার আইকন থেকে এরকম সেশন অ্যারেঞ্জ করা হবে, আমি আশা করবো যে আপনারা থাকবেন সেখানে। তো এখন আমি পরবর্তীতে চাই, এগুলো আমার বিভিন্ন ট্রেনিংয়ে কাজ করার কিছু ছবি। এখন আমরা আমাদের মূল টপিকে চলে যাই। What is telecommunication? টেলিকমিউনিকেশনটা কি কে বলবেন? একদম সহজ বাংলায় যে এটাকেই টেলিকমিউনিকেশন বলে। কে বলতে চাচ্ছেন? কেউ একজন বলেন। ভাইয়া আপনি বলেন। জি, টেলিকমিউনিকেশনটা কি?
টেলিকমিউনিকেশন এমন একটা প্রসেস যেটা হচ্ছে আমরা একজনের সাথে আরেকজন মানে একসাথে নাই, এক জায়গায় নাই, ভিন্ন জায়গায় আছি। তো একজনের সাথে আরেকজনের যে কমিউনিকেশনটা হয় সেটা
একদম সোজা বাংলায়, সেটা ফোনে হতে পারে, তারপরে হচ্ছে আমরা জুম, এখন জুম ইউজ করি, গুগল মিট ইউজ করি, এরকম আরো অনেক রকমের মিডিয়া আছে যেটার থ্রুতে আমরা কমিউনিকেশন করি।
মেইলের মাধ্যমে হতে পারে।
ইভেন রেডিওতেও আগের একটা ছিল, বা ডিফেন্স অনেক সময় হয় বর্ডারে, ওনারা রেডিওতে অনেক তথ্য আদান প্রদান করে। তো এইটাই মূলত আসলে টেলিকমিউনিকেশন, যে আপনি একটা মেসেজ সেন্ড করছেন এবং আপনি একটা মেসেজ রিসিভ করছেন থ্রু টেকনোলজি। এখন এটা টাইপগুলো কি? টাইপ দুইটা, একটা হচ্ছে পার্সোনাল কমিউনিকেশন, একটা হচ্ছে প্রফেশনাল কমিউনিকেশন। পার্সোনাল কমিউনিকেশন আপনি যে কোনোভাবে করতে পারেন। আপনি বাসায় টি শার্ট পরে, লুঙ্গি পরে, সোফার উপর এক পা এক পা ফ্লোরে রেখে আপনি গড়ায় গড়ায় ফোনে কথা বলতে পারেন, সেটা আপনার পার্সোনাল কমিউনিকেশন। বাট প্রফেশনাল কমিউনিকেশনকে আমরা এভাবে করি? আজ পর্যন্ত কখনো করেছে? অফিসের বস ফোন করছে, আমি সোফার উপর এক পা আরেক পা ফ্লোরে দিয়ে গড়ায় গড়ায় শুয়ে শুয়ে কথা বলছি, বস তো দেখতেছে না, তারপরে বলছি কখনো? যেই মাত্র ফোন আসছে আমরা কিন্তু সোজা হয়ে বসি। যেমন এটা আমি অনেক করি, আমি সহজে কাউকে ফোন দিই না, আমি একটু দেখি যে প্লেসটা ঠিকঠাক আছে কিনা, তারপরে হচ্ছে আশপাশে সেরকম কেউ নাই, মানে যেখানে আমি আরাম করে কথা বলতে পারি। আমি অলওয়েজ এই কাজটা করি। যেমন এই যে ইফতি ভাইয়া জানে, ভাইয়া তো বলছে যে রনক এই কমিউনিকেশনগুলো করে, তো আমার প্রায় সময় কমিউনিকেশন করতে ডিলে হয়, ভাইয়াকে ফিডব্যাক দিতে ডিলে হয়। কেন? কারণ একটা প্রপার টাইম বের করতে আমার একটু টাইম লেগে যায়। আমি যে কোনো সময় ধুমধাম ফোন দিয়ে ফেলতে পারি না, কারণ কিছু কিছু কমিউনিকেশনে থাকি এরকম যে আমাকে ওই জেস্টারটা মেনটেন করতে হয়, কারণ ওইটা আমার টোনে এফেক্ট ফেলে। ওই যে বডি ল্যাংগুয়েজ, ওইটা কিন্তু আমার টোনে এফেক্ট ফেলে, উনি কিন্তু বুঝতে পারবেন। তো এটাই আমরা আজকে আসলে এইটা নিয়েই কথা বলবো যে প্রফেশনাল কমিউনিকেশনে আসলে আমরা আমাদের উপাদানগুলো কি কি থাকে, মানে কি কি এলিমেন্টস।